আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে রান্না করব মুগ ডাউল দিয়ে মাছের মাথার মুড়ি ঘন্ট। আমি একটা প্যান নিয়ে নিয়েছি, 2 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। হালকা আঁচে মুগ ডালটা ভেজে নিচ্ছি। আমি দিয়ে দিয়েছি একটি তেজপাতা, একটু ভালো গ্রান আসার জন্য। আমার ডালটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে বড় সাইজের পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আমার ডালটা ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে এটাকে ভালো করে ধুয়ে নেব। অনেক বেশি 2-3 বার ধুতে যাবেন না, তাহলে ডালের যে টেস্ট আসে সেটা পাবেন না। আমি এখানে 2 কাপ পানি দিয়ে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। 1 চামচ লবণ দিয়ে আমি ঢেকে দিব। দিয়ে দিচ্ছি তেজপাতা। মাছের মাথা আমি ভালো করে ধুয়ে নেব। দিয়ে দিয়েছি লেবু আর হচ্ছে লবণ। আমি এখন মাছের মাথাটা ভালো করে ধুয়ে নেব। মাছের মাথা থেকে কোনো রকম ব্যাড স্মেল আসার যেন না আসে সেজন্য আমি এখানে লেবু অ্যাড করেছি। আমার ডালটা বলক আসছে। ডালটা বলক আসলে দেখবেন এরকম ফেনা হবে। ফেনাটা ফেলে দিবেন, ফেনাটা ফেলে না দিলে ভালো লাগবে না। আমি ফেনাটা ভালো করে ফেলে দিয়ে এখানে আমি অ্যাড করে দিব হলুদের গুঁড়ো। তাই আমি প্রথমে হলুদের গুঁড়ো অ্যাড করিনি। আমি হলুদের গুঁড়োটা ভালো করে নেড়ে চেড়ে আবার ভাপে বসিয়ে দিব। আমি এটা 20 মিনিটের মতো 20% সিদ্ধ করে নেব আর 20% আমি মাছের সাথে সিদ্ধ করব। এখন আমি ধুয়ে রাখা মাছের মাথা দিয়ে মাছের মাথার সাথে 1 চামচ 1.5 চামচের মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে মেখে নেব ভালো করে। মেখে রেখে দিব ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি এখানে বড় সাইজের একটা মাছের মাথা নিয়েছি আর দুটা নিয়েছি মাঝারি সাইজের মাছের মাথা। আমার বড় মাছের মাথা সিলভার কাপ। আমার ডালটা ভালো করে সিদ্ধ হয়ে আসছে। আমারটা ডালটা সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি প্যানে তেল দিয়ে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব।
আমি এভাবে সবগুলো মাছের মাথা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশি করে কাঁচা মরিচ দিয়েছি, শুকনো মরিচের ঝালটা কম অ্যাড করব, যেহেতু আমার বাসায় শুকনো মরিচের ঝালটা কম খায়। আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা। আমি সবগুলো মশলাকে একসাথে করে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করব 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া। যেহেতু আমাদের দুই মাছের মাথায় হলুদের গুঁড়া আছে, ডালেও আছে, সেজন্য আমি এখানে কম করে অ্যাড করেছি। আমি এখানে দিয়ে দিয়েছি গরম পানি। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব সিদ্ধ করা মুগ ডাল। মুগ ডালটা আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি অ্যাড করে দিব গরম পানি। চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার জন্য। খাবারের টেস্ট বাড়াতে গরম পানি অবশ্যই ইউজ করবেন। ঠান্ডা পানি দিলে খাবারের টেস্ট কমে যায়। আমি এখন ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা কড়াই বসিয়ে 3টা শুকনা মরিচ, বড় সাইজের একটা রসুন কেটেছি আর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন আমি সবগুলোকে ভালো করে বেরেস্তা করে আমি মুড়ি ঘন্টতে দিয়ে দিব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের রান্না যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমি ডেসক্রিপশনে সব কিছু লিখে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এটা বিলাতি ধনে পাতা। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আমার এরকম নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাসায় অবশ্যই ট্রাই করবেন।